আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যাচ্ছি হলো রংপুরে। আজকে যাওয়ার কথা ছিল, ভাগ্য ভালো রোদ উঠছে। তো আমি, আব্বু, আম্মু, মরিয়ম। এত মোটা হইছি, মানে বিধি কিসে দেখা যাচ্ছে না, খুব মোটা হইছি না? তো যাই দেখি কি বলে ডাক্তার। অবশ্যই সবকিছু শেয়ার করার চেষ্টা করব। এই যে মামা চলে যাচ্ছে, আমরা এখন বাজার সামনে সিট নিবে, তাহলে কিন্তু রাস্তা দেখতে পাবে। যাও যাও, উঠো উঠো। হ্যাঁ মরিয়ম, এই যে আব্বু এখানে, আমরা হলো সামনের সিটে বসছি। কে কে চিপস খান কমেন্ট করে জানাবেন।
জায়গা নাই,
হ্যাঁ।
তো আমরা রংপুর সাতমাথা চলে আসছি। বাস একবারে ফাঁকা। মানে কি আর ভিডিও করব, ভিডিও করার মতো কোনো ইয়া নাই, মানে এত ভিড়। তো যেখানে ডাক্তার দেখাবো এই যে চলে আসলাম। কি হয়েছে? হ্যাঁ, ও এখন ওই পারে যাইতে হবে। চলো মনাক নাও তুমি।
আমরা আসছি বড়িগঞ্জ, মানে যাচ্ছি ফুবুর বাড়িতে। ডাক্তার বসবে হলো 4টায়। এখন আমরা হলো একটু যাব, ফ্রেশ ট্রেশ হবো, একটু খাওয়া দাওয়া করে 3টা 3:30টার দিকে আসবো। এখন বাজে হলো 11:30। যাও যাও, রাস্তা পার হও, গাড়ি আসতেছে। অনেক দূরে চলে আসছি আজকে। আসলে আমরা ছিলাম কোথায় আর আসলাম কোথায়। হসপিটালে থাকলে হয়তোবা আরো বেশি অসুস্থ হয়ে যাইতাম, যে রুগী। ফুফুর বাড়িতে যাই, এই যে পাশেই, এখান থেকে হলো 10 টাকা ভাড়া। আর যে রং পপুলার থেকে এখানে হলো 20 টাকা, এখান থেকে হলো ফুফুর বাড়িতে 10 টাকা, মানে 30 টাকা ভাড়া সর্বমোট। এখন হলো সেখানেই যাব। হ্যাঁ মা, মাথা ব্যথা শুরু হয়ে গেছে আমার, এই গাড়ির ইয়াতে মাথা ব্যথা শুরু হয়েছে।
আইসক্রিম বলে খায় মরিও।
নিতেছে আব্বা। আইসক্রিম খাওয়া নিয়ে ব্যস্ত। এই যে চলে আসছি ফুফুর বাড়িতে। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
কোন দরকারের বিষয়ে মনে হয় এটি পাও দিছি।
ডাক্তার এনেছি। তো এখন যাচ্ছি ডাক্তারের কাছে। ফুফুর বাড়িতে হলো ফ্রেশ হয়ে, মানে গোসল টোসল সবাই করে খাওয়া দাওয়া করে এখন যে পরিমাণ রোদ, একটা ভাতিজাটা মানে ভাইয়ের ছেলেটা, ফুফুতো ভাইয়ের ছেলেটা যাবে, ও হলো আব্বার সাথে সামনে গেছে, আমরা যাচ্ছি। মা, বাবা, তোমাকে না থাকবে কইলো, তোমাকে না থাকবে কইলো, হ্যাঁ কই তোমাকে না থাকবে কইলো,
হ্যাঁ হ্যাঁ, কি বলে
কই তোমাকে না থাকবে কইলো ফুফু?
থাকা যায়,
কে
থাকতে গেলে মেলা দিন।
ফার্মেসি সংলগ্ন।
এই যে এটা হলো ভাগ্না বাস্তা। আমরা এখন নাস্তা করব। এখন বাজে হলো 6টা। মা কি
নাস্তা করি।
ফুপুর বাড়ি থেকে খাই আসছো, তাও নাস্তা করা লাগবো।
ছোট ছোট বাচ্চা।
হালিম দিয়ে হলো রুটি খাবো এখন, তাও খাই তারপর। সারাদিন মানে সকাল 8টার সময় আসছি, এখন বাজে রাত 8টা। সারাদিনে অসুস্থ শরীর নাজেহাল অবস্থা হয়ে গেছে সবার। কি খাবো, আমার মেয়ে তো এটা থুয়ে ওটা, ওটা থুয়ে ওটা, এত মানুষ কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। আমি ব্যাক পিছন ক্যামেরা দেখাচ্ছি। তো আমাদের ডাক্তার দেখানো শেষ, আমরা এখন বাসায় চলে যাব, মানে চলে যাব না, চলে যাচ্ছি। মানে আসার সময় একটু মন ভালো ছিল, এখন আর মন ভালো নেই। তো রাত হয়ে গেছে প্রায় 8, 8:30 বাজে। তো রাতের বাজে 12টা, আমরা এখন বাসায় যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, সবাই দোয়া করবেন যেন আল্লাহ সব ঠিকঠাক করে দেয়।
সালা বেশি বস্তা ঘুরবে ঘুরবে, সালা বেশি বস্তা।
তো আল্লাহ হাফেজ।